নমস্কার বন্ধুরা, আপনারা জানেন পয়লা ফেব্রুয়ারি থেকে অন্তর্বর্তী বাজেট পেশ হবে এবং এই বাজেটে তিনটি প্রকল্পের টাকা দ্বিগুণ করা হতে পারে। আজকের ভিডিওতে আপনাদের আমি ডিটেলসে দেখাবো কোন সেই তিনটি প্রকল্প, যে প্রকল্পগুলির আর্থিক সহায়তা আপনাদের জন্য দ্বিগুণ করা হতে পারে, কারা কারা এই প্রকল্পগুলি থেকে সুবিধা পেতে পারেন। তো সমস্ত তথ্য ডিটেলসে জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সঙ্গে সঙ্গে আরেকটি অনুরোধও আপনার কাছে করব, আমার দেওয়া তথ্যগুলো আপনাদের যদি উপকারে এসে থাকে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন আরও নিত্য নতুন ভিডিও বানিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য। সেই সঙ্গে এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাও অল করে রাখতে ভুল করবেন না। প্রতিবেদনে প্রকাশিত তথ্য অনুযায়ী আগামী পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এবার পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে না, পরবর্তী সরকার গঠনের পর পেশ হবে পূর্ণাঙ্গ বাজেট। তাই এবারের বাজেটে কোনো বড় ঘোষণা হওয়ার সম্ভব নয় বলে আগেই জানিয়েছেন অর্থমন্ত্রী। তবে এই বাজেটের পর কেন্দ্রীয় সরকারি বেশ কয়েকটি স্কিমে বদল আসতে চলেছে। এবার কোন তিনটি স্কিম একে একে দেখে নেব। প্রথমে দেখুন Ayushman Bharat. বদল আসতে পারে Ayushman Bharat স্কিমে। বর্তমানে সরকারি এই স্বাস্থ্য বিমায় পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিমা দেওয়া হয়, সেটা বাড়িয়ে দশ লক্ষ টাকা করা হতে পারে বলে মনে করা হচ্ছে। এই প্রস্তাব দেওয়ার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। বিশেষজ্ঞরা মনে করছেন এই বিমার অঙ্ক বাড়ানো হলে সরকারের খরচ বাড়বে বারো হাজার ছিয়াত্তর কোটি টাকা। দ্বিতীয় যে স্কিমটার কথা বলা হয়েছে MGNREGS, এই স্কিমে Mahatma Gandhi National Rural Employment Guarantee Scheme বা MGNREGS এর ক্ষেত্রেও বরাদ্দ বাড়ানোর প্রস্তাব দেওয়া হতে পারে। বরাদ্দ সাতচল্লিশ শতাংশ বাড়ানো হতে পারে। বর্তমানে এই স্কিমের জন্য বরাদ্দ হয়েছে ষাট হাজার কোটি টাকা। দু হাজার তেইশ সালে এই স্কিমে খরচ হয়েছে নব্বই হাজার কোটি টাকা। এবং তৃতীয়টি হলো Pm Kisan যোজনা। Pm Kisan যোজনা জারি থাকবে এমন প্রস্তাবও দেওয়া হতে পারে এবারের বাজেটে। শুধু তাই নয়, কৃষকদের দেওয়া কিস্তির টাকা দু হাজার থেকে বাড়িয়ে চার হাজার করা হতে পারে। এখনও পর্যন্ত এই স্কিমে পনেরোটি কিস্তিতে টাকা দেওয়া হয়েছে কৃষকদের, প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়েছে, সেটাই দ্বিগুণ হয়ে যেতে পারে। অর্থাৎ পুরোটাই সম্ভাবনা। ফেব্রুয়ারির বাজেটের দিকে আমাদের চোখ থাকবে, আর কয়েকদিন পরেই কিন্তু সেই বাজেট পেশ হতে চলেছে। আপাতত তিনটি যোজনা সম্পর্কে আমরা জানতে পারলাম, যে তিনটি স্কিমে আপনাদের আর্থিক সহযোগিতা দ্বিগুণ করা হতে পারে। তার মধ্যে একটি হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। আমরা আগের যে নিউজ পোর্টালগুলোতে প্রকাশিত সংবাদে দেখেছি, মহিলাদের জন্য বছরে বারো হাজার টাকা এবং সর্বসাধারণের জন্য বছরে ন হাজার টাকা করার একটা সিদ্ধান্ত নেওয়া হতে পারে, এই ধরনের কথা জানানো হয়েছিল। এছাড়াও MGNREGS এই স্কিমেও আর্থিক সহযোগিতা বৃদ্ধি করা হতে পারে। তাছাড়াও Ayushman Bharat প্রকল্পে স্বাস্থ্য বিমায় পাঁচ লক্ষ টাকার জায়গায় দশ লক্ষ টাকা বিমার পরিমাণ করা হতে পারে। তো চলুন আমরা দেখি, অপেক্ষা করি পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। নেক্সট টাইম আপনাদের কাছে উঠে আসা সমস্ত তথ্য ডিটেলসে এই চ্যানেলে আমি দিয়ে দেবো, তাই অনুরোধ করবো চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।